নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে আমি অনির্বাণ। রাত নটার বাংলার প্রাইম টাইম নিয়ে আপনাদের সঙ্গে আমার সঙ্গেই রয়েছে বিশাখাও। আপনারা শুনেছেন বিশাখার মুখে কিছুক্ষণ আগে। আর আজ আমি আর বিশাখা আপনাদের যে খবরটা আরো বিস্তারিতভাবে, যে খবরগুলো আরো বিস্তারিতভাবে জানানোর জন্য এসেছি রাত নটার বাংলার প্রাইম টাইমে, তা হলো একেবারে অনলাইনে জঙ্গি ক্লাস। এই বাংলায় আপনারা জানেন কিছুদিন ধরেই একের পর এক জঙ্গি ধরা পড়ছে। কখনো সাদ রাদি, কখনো আব্বাস আলী, কখনো নূর ইসলাম, কখনো মনিরুল। এই নূর ইসলাম একে জেরা করে এবং অন্য জঙ্গিদের জেরা করে STF জানতে পারছে, পশ্চিমবঙ্গ পুলিশের STF, যে এরা অনলাইনে জঙ্গি ক্লাস খুলে বসেছিল। একেবারে কোভিড নাইন্টিনে আপনার ছেলে মেয়ে ঠিক যেভাবে পড়াশোনা করেছে কোভিড নাইন্টিনের সময়, অনলাইন ক্লাস হতো না, অনলাইন জঙ্গি ক্লাস পাঠ দেওয়া হচ্ছে। আর সে পাঠ শুধু সাদ রাদিরা নিচ্ছে, শুধু নূর ইসলামরা নিচ্ছে বা দিচ্ছে তেমনটা নয়। এ পাঠ দেওয়া আর নেওয়ার মধ্যে ওই জসিমউদ্দিন রহমানিও আছে, আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, আল কায়দার সঙ্গে সরাসরি যুক্ত, একেবারে প্রত্যক্ষ যোগাযোগ থাকা জঙ্গি, যাকে শেখ হাসিনা বোতলবন্দি করেছিলেন আর ইউনুস তার সঙ্গী জঙ্গি জামাতি জিহাদি তারা ছেড়ে দিয়েছে। সেই জসিমউদ্দিন রহমানিও এই বাংলার ছেলে মেয়েদের মগজ ধোলাই করবার জন্য অনলাইনে ক্লাস নেয়। বিশাখা,
একদমই তাই, তুমি যে কথা বলছিলে অনলাইন ক্লাস, আমরা দেখেছি অনলাইন অর্ডার, চাল ডাল রেস্তোরাঁর খাবার থেকে আমাদের প্রিয় পোশাকটা সব আমরা পেয়ে যাচ্ছি ঘরে বসেই। কিন্তু এই সমস্ত বিষয় এখন একেবারে অতীত, সেকেলে হয়ে গিয়েছে। এবার ঘরে বসেই মিলছে বিশেষ প্রশিক্ষণ, তাও অনলাইন, তাও আবার একেবারে ফ্রিতে, বিনামূল্যে। এই কোর্স করলে কেউ হয়ে যাবে আইইডি এক্সপার্ট, কেউ হয়ে উঠবে বিশ্ব কাঁপানো ত্রাস সন্ত্রাসবাদী। কারণ এই অনলাইন কোর্স যে সে কোর্স নয়, হলো অল্প বয়সী ছেলে মেয়েদের মগজ ধোলাই করে সন্ত্রাসবাদী গড়ে তোলার কোর্স, খিলাফত প্রতিষ্ঠা করার মিশন সম্পন্ন করার কোর্স। আর এই অনলাইন ক্লাস যারা করাচ্ছে তারা কেউ প্রাক্তন জেএমবি, বর্তমানে আবার আনসারুল্লাহ বাংলা বা এবিটির সদস্য হয়েছে, কেউ আবার যে কথা বলছিল জসিমউদ্দিন রহমানি, কিছুক্ষণ আগে অনির্বাণ যার কথা বলছিল, বাংলাদেশ থেকে যে ছাড়া পেয়ে এই মুহূর্তে সন্ত্রাসবাদে বিশ্বকে কাঁপানোর চেষ্টা করছে এবং তার জন্য সেফ প্যাসেজ হিসেবে বেছে নিয়েছে আমাদের এই বাংলাকে। বাংলাদেশ থেকে মুক্ত হওয়া সেই সন্ত্রাসবাদী জসিমউদ্দিন রহমানির মতো কুখ্যাত জঙ্গিদের বিশ্বস্ত লোকজনরাও এই ক্লাস করাচ্ছে। কোথায় এমন অনলাইন ক্লাসের হাব তৈরি হয়েছিল সেটা কি জানেন আপনি? এই বাংলায়, নবাবের জেলায়, অর্থাৎ মুর্শিদাবাদে, সেখানে হরিহর পাড়া, একদম একটা ছাপোষা জায়গা, সেইখানে কোনো এক সেন্টারেই হয়তো এখনো প্রশিক্ষণ দিচ্ছে কোনো এবিটি জঙ্গিরা।
সেই জঙ্গিরা ক্লাস নিচ্ছে হয়তো সেই হরিহরপাড়া বা মুর্শিদাবাদের প্রত্যন্ত কোনো জায়গা থেকে, আর আমার আপনার পাশের বাড়িরই আপাত নিরীহ কোনো তরুণ বা তরুণী তারা হয়তো সেই ক্লাসটা এখনো বসে করছে। কিন্তু এই এত কিছু সবকিছু হলো এই বাংলাতে, জাল বিস্তার করলো এবিটি, কিন্তু প্রশাসন জানলো সবকিছু হয়ে যাওয়ার পর, অর্থাৎ এবিটি জেএমবি এদের জাল বিস্তার হওয়ার পর। আমরা জানি না এই জাল কত দূর ছড়িয়ে রয়েছে এখনো পর্যন্ত।
আমাদের প্রতিনিধি ইন্দ্রাশিস ইন্দ্রাশিস বাগচি মুর্শিদাবাদ থেকে সরাসরি একটি প্রতিবেদন পাঠিয়েছেন। তার কারণ আপনারা জানেন সেই খাগড়াগড় থেকে আজ পর্যন্ত এই সাম্প্রতিক অনলাইন জঙ্গি ক্লাস পর্যন্ত খারিজি মাদ্রাসাগুলোর সঙ্গে, এই জঙ্গিদের সঙ্গে, এই কুখ্যাত সন্ত্রাসবাদীগুলোর সঙ্গে মুর্শিদাবাদ কিভাবে ওতপ্রোতভাবে, মুর্শিদাবাদের বিভিন্ন মডিউল কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ইন্দ্রাশিসের প্রতিবেদন।
জঙ্গি প্রশিক্ষণও এবার work from home system. Bengal S T F এর হাতে এই মুহূর্তে রয়েছে ধৃত জঙ্গি নূর ইসলাম এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই এই তথ্যই কিন্তু পেয়েছেন গোয়েন্দারা কি এই যে নূর ইসলাম, সে কিন্তু বাড়িতে বসেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে সমস্ত সাইটগুলো রয়েছে, একাধিক ফেক অ্যাকাউন্ট সেই সাইটগুলোতে খোলা হয় এবং তারপরেই এই নূর ইসলাম সে বিভিন্ন জায়গাতে জঙ্গি প্রশিক্ষণের কাজ কিন্তু সে পাঠ দিতে শুরু করে, এমনটা কিন্তু গোয়েন্দারা এখনো পর্যন্ত জানতে পেরেছেন। পাশাপাশি গোয়েন্দা সূত্রে আমরা যেমনটা জানতে পারছি, লকডাউন পিরিয়ডের সময়তেই মূলত এই যে ওয়ার্ক ফ্রম হোম, যখন বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মস্থলে যখন বাড়িতে বসে কাজ করা হচ্ছে, ঠিক সেই সময়েই বাড়িতে বসেই জঙ্গি প্রশিক্ষণ কিন্তু করেছে এই নূর ইসলাম, এমনটাই কিন্তু গোয়েন্দারা এখনো পর্যন্ত জানতে পেরেছেন। সাদ রাদি, নূর ইসলাম, মনিরুল শেখ এবং আব্বাস আলীকে পাশাপাশি বসিয়ে, মুখোমুখি বসিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই জঙ্গি প্রশিক্ষণ কতদিন থেকে চলেছে, কাদের কারা এর সঙ্গে যুক্ত রয়েছে এবং এই নেটওয়ার্ক কতদূর পর্যন্ত এখনো পর্যন্ত ছড়িয়েছে।
আমরা যে এত বড় জালটা জানতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে, এবিটি তারা যেভাবে জাল বিস্তার করেছে, আনসারুল্লাহ বাংলা টিম তারা এই বাংলায় যেভাবে জাল বিস্তার করেছে, কখনো অসম STF কখনো bengal STF, তারা যেভাবে এই জঙ্গিদেরকে বিভিন্ন সময় নিজেদের হেফাজতে নিচ্ছে, কেউ কেউ আবার এই মুহূর্তে দাঁড়িয়ে তারিকুল ইসলাম যে কিনা খাগড়াগড়ের মূল মাস্টার মাইন্ড, সে এখনো পর্যন্ত বহরমপুরের সংশোধনাগারে বন্দী রয়েছে। কিছুদিন আগে পর্যন্ত অসম STF, তারপর bengal STF এর হাতে ছিল, তারপর এখন আবার বহরমপুর সংশোধনাগারে রয়েছে। এবং এই জায়গা থেকে আমরা একটা নাম একটা নাম ভীষণভাবে প্রকট হতে দেখছি, সেটা হচ্ছে জসিমউদ্দিন রহমানি। যে জসিমউদ্দিন রহমানির কথা কিছুক্ষণ আগে অনির্বাণও বলছিল, কিছুক্ষণ আগে আমরাও বলছিলাম, কারণ এই মুহূর্তে এই জসিমউদ্দিন রহমানির নামটা ভীষণভাবে উঠে আসছে। যে অনলাইন ক্লাসের কথা বলছি তার অন্যতম মেন্টার এই জসিমউদ্দিন রহমানি। আপনি একবার ভেবে দেখুন, এই ছোট ছোট ছেলে মেয়েদের মগজধোলাই করছে, খিলাফত প্রতিষ্ঠার জন্য বলছে জসিমউদ্দিন রহমানি, যাকে ইউনূস সরকার, জামাতি সরকার তাকে ছেড়ে দিয়েছে, শয়ে শয়ে জঙ্গিদের ছেড়ে দিয়েছে, সাধুদেরকে বন্দি করে রেখেছে গারদে। এরকম ইউনূসের প্রশাসনে এই মুহূর্তে এই এবিটি প্রধান জসিমউদ্দিন রহমানি অন্যতম, যে এই অনলাইন ক্লাস করাচ্ছে, এবং তার বিশ্বস্ত মনিরুল। সেই মনিরুল কে না মনিরুল মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা। তার কাজ কি ছিল? তার কাজ ছিল মূলত ছোট ছোট ছেলে মেয়েদের, তরুণ তরুণীদের, তাদেরকে ধরে আনা, তাদেরকে এটা বোঝানো যে খিলাফত প্রতিষ্ঠা করা ভীষণ দরকার, না হলে খিলাফত প্রতিষ্ঠা না হলে তারা তাদের যে জায়গা, যে মিশন, সেই মিশনে তারা পৌঁছতে পারবে না। এবং তার সঙ্গে সঙ্গে এই জাল বিস্তার করা এবং সন্ত্রাসকে যত দূরে নিয়ে যাওয়া যায় নিয়ে যাওয়া। মনিরুলের কাজ ছিল সন্ত্রাসবাদীদের, জঙ্গিদের নিজের ঘরে আশ্রয় দেওয়া এবং তাদের জন্য হাব তৈরি করে দেওয়া। তারা কত দূর যেতে পারে, কিভাবে যেতে পারে, সমস্ত কিছু তাদের একেবারে সমস্ত কিছু নখদর্পণে তাদের যতটা লজিস্টিক সাপোর্ট দেওয়া সমস্ত দেওয়া। এবং সেই সঙ্গে মনিরুল ছাড়াও আরও একজনের নাম যেখানে উঠে আসছে তা হলো আব্বাস আলী। এই আব্বাস আলী, যেখানে আমরা এই এবিটি প্রত্যেক সপ্তাহেই আমরা নতুন নতুন এবিটি জঙ্গি উদ্ধার হচ্ছে বা তাদেরকে ধরা হচ্ছে, STF এর হেফাজতে আসছে, এই কথাগুলো বলে থাকি। এবং সেই জায়গা থেকে আব্বাস আলীর সঙ্গে আরও ভয়ঙ্কর যে যোগাযোগটা পাওয়া গিয়েছিল তা হলো তারিকুল ইসলাম, খাগড়াগড় বিস্ফোরণের মাস্টার মাইন্ড, এখনো পর্যন্ত বহরমপুর জেলে বন্দি। কিন্তু সব থেকে বড় যে বিষয়টা ছিল, এই আব্বাস আলী তার অন্যতম লক্ষ্য ছিল তারিকুল ইসলামকে এবিটির দলে নিয়ে আসতে হবে এবং তাকে সঙ্গে নিয়ে আরও বড় কোনো নাশকতার ছক করতে হবে। কীরকম নাশকতা, কীরকম কি, সেটা আমরা জানি না। কিন্তু তারিকুল ইসলামের মতো জঙ্গি যদি এবিটির সঙ্গে থাকে, যে খাগড়াগড়ের এত বড় কাণ্ড ঘটিয়েছে, সে যদি থাকতে পারে I I এবিটির সঙ্গে এসে যেতে পারে, তাহলে তারা যে আরও বেশি শক্তিধর হয়ে উঠবে এটা আব্বাস জানতো। তারিকুলকে যখন জিজ্ঞাসা করা হলো আব্বাসকে চেনো, একেবারে নিশ্চুপ। সে বলল না, আমি চিনি না। কিন্তু কি বলেছিল সেই দিন শোনাবো, শুনুন আব্বাস কি তারিকুল ইসলাম কি বলেছিল আব্বাসকে নিয়ে।
আব্বাস কে ছিল? আব্বাস আব্বাস কে ছিল?
আব্বাস কে ছিল ভাই? জানি দিকে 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 কি ছিল আব্বাসের সম্পর্ক?
আব্বাসের সঙ্গে কি সম্পর্ক?
সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল?
তাহলে তোমার ধরলো কেন?
আব্বাসের সঙ্গে তোমার কি সম্পর্ক রয়েছে? আব্বাস কে ছিল?
কোনো সম্পর্ক নাই।
আব্বাস কে ছিল? আব্বাস জানি না।
আব্বাস কে ছিল ভাই?
আব্বাস কে ছিল?
জানি দিকে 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 কি ছিল আব্বাসের সম্পর্ক?
আব্বাসের সঙ্গে কি সম্পর্ক?
সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল?
তাহলে তোমার ধরলো কেন?
আব্বাসের সঙ্গে তোমার কি সম্পর্ক রয়েছে? আব্বাস কে ছিল?
কোনো সম্পর্ক নাই।
আব্বাস কে ছিল? আব্বাস জানি না।
আব্বাস কে ছিল ভাই?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।